বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration স্বাগতম। এই সহজ ব্যবস্থাগুলি আপনার ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তুলবে। খারাপ দিনের কাউন্টডাউন শুরু হবে। প্রত্যেক মানুষই চায় যে তার জীবনে কখনো অর্থের অভাব না হোক এবং তাকে দুঃখ দুর্দশার সম্মুখীন হতে না হয়। সেজন্য সে খুব পরিশ্রম করে যাতে সংসারে সুখ থাকে এবং কোনো অর্থের ঘাটতি না থাকে। কিন্তু যখন আপনার অক্লান্ত পরিশ্রমের পরেও আপনি আপনার পরিশ্রমের ফল পান না বা লাখো পরিশ্রমের পরেও পান না, আপনি কেবল হতাশা পান। বুঝুন কোথাও আপনার ভাগ্য আপনার পক্ষে নেই। তার মানে ভাগ্য ঘুমিয়ে আছে নাকি রাগান্বিত। অর্থের অভাবের প্রধান কারণ হল দেবী লক্ষ্মীর কৃপা না থাকা। যদি কোনো অশুভ কারণে আপনার ভাগ্য বিঘ্নিত হয়, তবে আপনাকে অবশ্যই এই প্রমাণিত প্রতিকারগুলি অবলম্বন করতে হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই ব্যবস্থাগুলির সাথে আপনার ঘুমন্ত ভাগ্য আবার জেগে উঠবে এবং ধীরে ধীরে খারাপ দিনগুলো চলে যাবে। তবে তার আগে আপনি যদি চান মাতা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপরে থাকুক, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই কমেন্ট বক্সে জয় মাতা লক্ষ্মী লিখুন। ১ নম্বর, প্রথম কথা হলো ভগবান শ্রী গণেশ ভাগ্যের দেবতা। ভগবান গণেশের নিয়মিত পূজা ভাগ্যের দরজা খুলে দিতে পারে, কিন্তু সাধারণ পূজা অর্চনায় কিছুই অর্জন করবেন না। আপনাকে নিয়মিত গণপতি অথর্ব শীর্ষের পাঠ আপনার জীবনের একটি অংশ করে নিতে হবে। দিন গণনা না করে প্রতিদিন অথর্ব শীর্ষ পাঠ করুন, আপনার ভাগ্য বদলাতে সময় লাগবে না। ২ নম্বর, তুলসী গাছে নিয়মিত জল দিন এবং সন্ধ্যায় একটি প্রদীপ জ্বালান। বৃহস্পতিবার জলে সামান্য দুধ যোগ করে তুলসী গাছে দিন। ৩ নম্বর, প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করুন। এটি করলে আপনার ভাগ্য উন্নতি হবে এবং আপনার শত্রুরা পরাজিত হবে। আপনার সমস্ত মুলতবি কাজ একে একে সম্পন্ন হবে। ৪ নম্বর, একটি তামার মুদ্রা একটি লাল কাপড়ে বেঁধে বাড়ির প্রধান প্রবেশদ্বারে রাখুন। এর ফলে বাড়িতে সুখ ও সমৃদ্ধি আসতে শুরু করবে। ৫ নম্বর, শনিবার কালো রঙের পশুদের রুটি খাওয়ালে ঘুমন্ত ভাগ্যও জাগ্রত হয়। ৬ নম্বর, সূর্যকে প্রতিদিন জল দিন। জ্যোতিষশাস্ত্রে সূর্যকে পিতার সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। ভগবান রামও প্রতিদিন সূর্যকে জল নিবেদন করতেন। আপনার ভাগ্য উজ্জ্বল করতে প্রতিদিন সূর্যকে জল নিবেদন করুন। এতে করে চাকরি ও ব্যবসা সংক্রান্ত সমস্যার অবসান হয়। যদি নিয়মিত সূর্যকে জল অর্পণের সাথে আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করা হয়, তবে সূর্যদেব অনুকূল হয় ও হৃদরোগের ঝুঁকি কমে।
7 নম্বর, ভাগ্য সহায় না হলে ব্যক্তি শারীরিক ও মানসিকভাবে অত্যন্ত দুর্বল হয়ে পড়ে। শরীর ও মনকে শক্তিশালী করতে শিবলিঙ্গের পুজো করা উচিত। 8 নম্বর, প্রতি মাসের পূর্ণিমা তিথিতে উপবাস রাখুন এবং পিপল গাছে জল নিবেদন করুন। এটি জীবনে শুভ ফল নিয়ে আসে। 9 নম্বর, যদি আপনার ভাগ্য আপনার পক্ষে না থাকে এবং আপনার সর্বোত্তম প্রচেষ্টা সত্ত্বেও আপনি ব্যর্থতার সম্মুখীন হন, তাহলে নিয়মিত আপনার প্রিয় ঈশ্বরের উপাসনা করুন। এটি করলে আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে এবং আপনি আপনার কাজে সাফল্য পেতে শুরু করবেন। 10 নম্বর, বৃহস্পতিবার ব্রাহ্মণকে হলুদ কাপড়, ফুল, ছোলার ডাল, জাফরান, হলুদ বা ধর্মীয় বই দান করুন। 11 নম্বর, গায়ত্রী মন্ত্র একটি মহামন্ত্র হিসাবে বিবেচিত হয়। এটা বিশ্বাস করা হয় যে যে ব্যক্তি নিয়মিত স্নান করার পরে গায়ত্রী মন্ত্রের অন্তত একটি জপ করেন, তার দুর্ভাগ্য সৌভাগ্যে রূপান্তরিত হয়, যার কারণে সে প্রতিটি কাজে সফলতা পেতে থাকে। 12 নম্বর, আপনার ভাগ্য উজ্জ্বল করতে আপনার প্রতিদিন শ্রীসূক্ত পাঠ করা উচিত। শাস্ত্রে ধন ও সমৃদ্ধির দেবী লক্ষ্মীকে খুশি করার জন্য শ্রীসূক্ত পাঠ করার কথা বলা হয়েছে। এর মাধ্যমে দেবী লক্ষ্মী ধনসম্পদের পথ খুলে দেন এবং জীবনে সুখ শান্তি বিরাজ করে। এছাড়াও মনে রাখবেন যে কোনো মহিলাকে কখনোই অসম্মান করা যাবে না, অন্যথায় আপনি বিরূপ পরিণতি দেখতে পাবেন। 13 নম্বর, চাকরি বা ব্যবসায় বারবার ক্ষতির সম্মুখীন হলে শনিবার শনি মন্দিরে সরিষার তেলের প্রদীপ জ্বালিয়ে কালো কুকুরকে খাবার খাওয়ান। এতে করে আর্থিক ক্ষতির সমস্যা দূর হয় এবং চাকরি ও ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্য পায়। 14 নম্বর, সিকামোরের শিকড় একটি কাপড়ে বেঁধে তাবিজে রেখে বাহুতে বেঁধে দিন, এটি সৌভাগ্য বয়ে আনে। 15 নম্বর, নিয়মিত পিপল গাছে জল নিবেদন করলে ভাগ্য উজ্জ্বল হয়। আপনার আশেপাশে যেখানেই পিপল গাছ আছে সেখানে প্রতিদিন জল দেওয়ার অভ্যাস করুন। ভগবান বিষ্ণু পিপুল গাছে বাস করেন। নবগ্রহরাও পিপুল গাছের বিভিন্ন অংশে বাস করে বলে বিশ্বাস করা হয়। তাই এই প্রতিকারের মাধ্যমে আপনার অশুভ গ্রহগুলি শান্ত হয়ে যায় এবং ভাগ্য আপনার অনুকূল হতে শুরু করে। এছাড়া জলে দুধ মিশিয়ে পিপুল গাছের গোড়ায় ঢালুন, এতে নেতিবাচকতা দূর হবে এবং বাড়িতে দেবী লক্ষ্মীর স্থায়ী আবাস হবে। তবে মনে রাখবেন যে এই প্রতিকার করার জন্য আপনাকে কেবল একটি লোহার পাত্র থেকে পিপুল গাছে জল ঢালতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।